৬২৮ বছরের মাহেশের রথযাত্রা এবার সকাল থেকে। রথযাত্রা হবে ৭ই জুলাই। শনিবার স্নানযাত্রায় দিনভর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহকে স্নান মঞ্চে রাখা হবে অগণিত ভক্তদের দর্শনের জন্য। অন্যান্য বছর স্নানের পরেই তিন বিগ্রহকে মন্দিরের গর্ভগৃহে নিয়ে যাওয়া হয়। এবার মোক্ষযোগ থাকায় দিনভর তিন বিগ্রহকে স্নান মঞ্চেই রাখা হয়েছে। এর আগে স্নানযাত্রায় মোক্ষযোগ ছিল ১৯৭৭ সালে, অর্থাৎ ৪৭ বছর আগে। সেবার দেবতাদের স্নান শুরু করা হয়েছিল সকাল ৫:৪৫টায়। এবার স্নান শুরু হয়েছে সকাল ৬টা ২০ মিনিটে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহকে মন্দির সংলগ্ন স্নানপিঁড়ি মাঠে স্নান মঞ্চে নিয়ে গিয়ে ২৮ ঘড়া গঙ্গাজল এবং ১.৫ মণ দুধ দিয়ে স্নান করানো হয়। বিশ্বাস, ওই পরিমাণ দুধ গঙ্গা জলে স্নান করে তিন দেবতার জ্বর আসে। অন্যান্য বার তাই তিন স্নানের পর তিন বিগ্রহকে মন্দিরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেওয়া হয়। কবিরাজ এনে মন্দির বন্ধ রেখে সেবা শুশ্রূষার পর তারা সুস্থ হয়ে ওঠে। যদিও মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে এবার স্নানযাত্রার মোক্ষযোগ রয়েছে, সেই কারণে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে দিনভর স্নান মঞ্চেই রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার দিনভর পুজোর পাশাপাশি ভোগ নিবেদন হবে। সেই মতো স্নান মঞ্চে এবং মাঠে সাজো সাজো রব।
আজ আমাদের মহাসমারোহে 628 বছরের স্নানযাত্রা উৎসব কিছুক্ষণ আগেই আমরা পালিত করলাম। ভগবানের কথায় রইব মায়েসে তোমার সকাশে, আমি যে জগৎপতি, মায়েসেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। মায়েসেতে স্নানযাত্রা হচ্ছে সব থেকে বিখ্যাত। কথিত আছে আমাদের এই মায়েসে স্নানযাত্রার সময় এক নীলকণ্ঠ পাখি উড়ে এসে বসবে। এই নীলকণ্ঠ পাখি এইটাই ইন্ডিকেশন দেয় যে মায়েসের স্নান শুরু হয়েছে, এরপরে আর নীলকণ্ঠ পাখিকে আমরা দেখতে পাবো না, সেই নীলকণ্ঠ পাখি উড়ে চলে যাবে নীলাচলের পথে। তাই জন্য মায়েসেতে হচ্ছে স্নানযাত্রা সব থেকে বিখ্যাত এবং এই মায়েশকে নবনীলাচল আখ্যা দিয়েছেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু। এবং সেই চৈতন্য মহাপ্রভু তার দ্বাদশ গোপালের যে পঞ্চম গোপাল ঠাকুর কমলাকর পিবলায়েরই, তিনি আমাদের মায়েশের হচ্ছেন দ্বিতীয় সেবক, প্রথম সেবক হচ্ছেন সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী। আজকে সকাল থেকেই মহাপ্রভুর যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আজকে আমাদের এই স্নানযাত্রা উৎসব, এই স্নানযাত্রা উৎসবকে বলা হয় জগন্নাথ দেবের আবির্ভাব দিবস, জগন্নাথ দেবের হ্যাপি অ্যাপিয়ারেন্স ডে, জন্মদিন বলা হয়। এবং চন্দন যাত্রা যে আমরা 42 দিন ধরে টানা যে চন্দন যাত্রা করেছি, এই চন্দন যাত্রার উদযাপন দিবস বলা হয় আজকের দিনকে। এবং আজকের দিনে সারাদিন ব্যাপী আমাদের অবকাশ বেশ ধারণ করানো হয়েছিল। তারপরে ওনাকে স্নান করানো হলো, 28 গড়া গঙ্গা জল এবং 1.5 মণ দুধ দিয়ে ওনাকে স্নান করালাম। রূপোর ছাগনি এবং রূপোর ঘোড়া দিয়ে ওনার মাথায় জল ঢালা হলো। দুধের প্রায় 1.5 মণ দুধ দিয়ে উনি স্নান করলেন। এরপরে উনি আমাদের সিঙ্গার বেশ ধারণ করেছেন। দেখুন কি সুন্দরভাবে নোলক পড়েছে, হাত পড়েছে, মালা পড়েছে, খুব সুন্দরভাবে উনি সেজে উঠেছেন। এরপরে আমরা এবছরের দৃষ্টি আকর্ষণ করব মায়েশে গজবেশ। সুন্দরভাবে আমরা গজবেশে মহাপ্রভুকে সাজাবো। এই গজবেশে মহাপ্রভু তারপরে সকল ভক্তগণদের উনি দর্শন দেবেন। তারপরে গজবেশের পর গজভোগ হবে। সারাদিন ব্যাপী এবছর আমরা স্নান বেদিতেই ওনাকে রাখবো এবং সারাদিন ব্যাপী পুজো অর্চনা এখানেই চলবে। বিকেল 4টের সময় বৈকালী ভোগ হবে এবং সন্ধ্যা 6:30টার সময় আমাদের শীতল ভোগ হবে। এই শীতল ভোগ আমাদের বলা হয় মাহেশে প্রসিদ্ধ হচ্ছে হাতি পায়া লুচি। এই হাতির বড় বড় পায়ের মতন লুচি বলে আমরা মাহেশে প্রসিদ্ধ হচ্ছে হাতি পায়া লুচি। এই হাতি পায়া লুচি দিয়ে ওনাকে ভোগ নিবেদন করা হবে, শীতল ভোগ নিবেদন করা হবে এবং সন্ধ্যাবেলায় অন্নভোগও নিবেদন করা হবে। এই স্নান বেদিতেই সবকিছু আমাদের সারাদিনব্যাপী পূজার ক্রিয়াকর্ম চলবে। এবং রাত্রির 8টার সময় আমাদের রুদ্রদ্বারে মহাপ্রভুকে পৌন্ডি যাত্রা করে নিয়ে এসে ওখানে রুদ্রদ্বারে মহাপ্রভু চলে যাবে।
না, দেখা যাচ্ছে যে খুব সকালে এই যে অনুষ্ঠান এবং তাতে উপচে পড়া ভিড় এবং সারাদিন ধরে পুজো দিতে পারছে, এটা কি বলবেন?
দেখুন, মাহেশের উন্মাদনা তো আর কিছু বলার নেই। মাহেশ হচ্ছে এমনই একটা জায়গা, সারা পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর মধ্যে মাহেশের রথের কথায় মাহেশের বঙ্কিমচন্দ্রের রাধারানী উপন্যাসের প্রেক্ষাপটে মাহেশের রথের ইতিহাস আছে। এবং স্বয়ং চৈতন্য মহাপ্রভু মাহেশকে নবনীলাচল আখ্যা দিয়েছেন। এটা কোনো ব্যক্তির দেওয়া আখ্যা নয়, স্বয়ং চৈতন্য মহাপ্রভু দিয়েছেন এবং এখানে বারংবার এসেছেন। এই মহাপ্রভুকে স্পর্শ করে পুজো করেছেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু রামকৃষ্ণ ঠাকুর। এবং আমরা সকাল থেকে দেখেছি প্রায় এই স্নানপিড়ি ময়দানে প্রায় হাজার হাজার ভক্ত, মানে দাঁড়াবার জায়গা ছিল না, জিটি রোড ব্লক হয়ে গেছিল। তাই জন্য হাজার হাজার ভক্ত মহাপ্রভুর স্নান দর্শন করেছেন। তাই জন্য সেই মাহেশের ঐতিহ্য কিছু বলার নেই।
একদিন অমাবস্যা করেছে, তাতে কোনো ফ্যাক্ট হচ্ছে
মাহেশের না, আমাদের অম্বুবাচী বলে কিছু নেই, যেমন পুরীতেও অম্বুবাচী নেই, মাহেশে যেহেতু এখানে সাক্ষাৎ নারায়ণ বিরাজ করছেন। এই 8:45-এ যে আমাদের অম্বুবাচী আজকে পড়েছে, তো এই অম্বুবাচীর দিনও আমরা দেখব, আমাদের দুপুরবেলাও দেখবো যে মহাপ্রসাদ সেবন করছে অনেক বিধবারা। তাই জন্য আমাদের এই শ্রী মন্দিরে এই আমাদের অম্বুবাচী বলে কিছু নেই। আমি এই আজকে 8:45 যে পড়েছে আমাদের 25 তারিখ পর্যন্ত যে থাকবে 9টা 9 পর্যন্ত, এই অম্বুবাচী বলে আমাদের মাহেশে কিছু হবে না।
এবছরে জগন্নাথ, আমাদের যেটা জগন্নাথের পুজো হয়েছে সেটা 6টা 20-র মধ্যে জগন্নাথ স্নান শুরু হয়েছে, যেহেতু 6টা 36-এ আমাদের পূর্ণিমা শেষ হয়ে যাওয়ার দিন। তা এবছরে এই মাহেশে যেটা আমি জন্ম থেকে ছোট্ট থেকে আমি এসেছি, আর মাহেশের মহিমা আলাদা করে নতুন করে কিছু বলার নেই। আজ পর্যন্ত আমি দেখেছি যা জগন্নাথকে বলেছি সে জগন্নাথ পূরণ করেছে মনস্কামনা। আর এখানকার একটা আলাদা মাহাত্ম্যই রয়েছে এই জগন্নাথ ভোগের। এখানে ভোগ হয় মানে আমাদের তেলবিহীন ভোগ, কিন্তু তার যে সুস্বাদ, আমি সেখানে I can't express about word, মানে উইথ ওয়ার্ড। বাট আমি সেখানে দেখলাম জগন্নাথের যে আজকে এবছর দেখছি গজবেশ, যেটা একদম নতুন, এবং আমি বসেও আছি সেই গজবেশকে দেখার জন্য, যে গজবেশে নবরূপে আমাদের জগন্নাথ বাবাকে কিরকম দেখতে লাগে সেটা দেখার জন্য এখানে আমি ওয়েট করছি।
শ্রীরামপুরে একেবারে ঐতিহ্য ভেঙে একটা নতুন ঐতিহ্য গড়লো যে সকাল থেকে স্নানপিঁড়িতে রয়েছে এবং সারাদিন কোনোদিন তো দেখেননি, এতদিন দেখছেন, তো এটা কি একবারে নতুন প্রাপ্তি?
না, এটা একদম নতুন প্রাপ্তি, মানে বিরাট প্রাপ্তি। এবং মেঘ না চাইতে জল, যে জগন্নাথ বাবাকে এতক্ষণ ধরে সব জনসাধারণ সবাই মিলে উপভোগ করতে পারবে, বাবাকে দেখতে পারবে চোখের সামনে, যেটা সম্ভব হয়ে ওঠে না। আর একটা কথা কি, কালকে থেকে ওনাকে আর দেখা যাবে না, তার জন্য যে এই ব্যবস্থা, যে অনেক সময় আমাদের কি থাকে, জগন্নাথের বলা হয়, এখানে বলা হয় আমাদের আজকের পরে জ্বর এসে যায়, গায়ে তাপ প্রভাব মানে উপভোগ করা যায়, এবং সেটা তাপটা কিন্তু এরা বুঝতে পারে, ফিল করে। তো কালকে থেকে বাবা চলে যাবে, তো ঠিক মনে হচ্ছে বাবা কালকে অনেকদিন আগে নির্বাসনে যাবার আগে যেন সবার কাছে ধরা দিয়ে যাচ্ছে, সারাদিন ধরে ভক্তদের কাছে দেখা দিয়ে যাচ্ছে যে তোদের মনস্কামনা আমি পূর্ণ করতে চললাম। আবার সে নবসাজে আসবে আমাদের রথে।
এতদিন দেখেছেন যে গর্ভ গিয়ে চলে যেত, 2 ঘন্টা এখানে স্নান করার পর
তার সঙ্গে সঙ্গে চলে যেত, মানে ভিড় একটা, মানে এই যে এখন শান্ত একটা সুন্দর মনোরম পরিবেশটা এই বছর একটা নতুন প্রাপ্তি আমাদের।
মানে পুজো দিতে পারছেন একেবারে মন।
মন ভরে, মন ভরে, এবং দেখতে পাচ্ছি জগন্নাথকে। আমি জানি কালকে চলে যাবে, যেন আজকে যেন চোখ ভরে দেখে নেওয়া, এইটা সুযোগটা আমাকে আমাদের এই সেবায়ত করে দিয়েছে, যেটা পিয়ালদা, পিয়াল অধিকারী করে দিয়েছে, তার জন্য সত্যি ধন্যবাদ।
নতুন প্রাপ্তি, পেপারে পড়লাম যে এবারে এই যে 668 বছরের পুরাতন হুগলি জেলার মাহেশের রথ, অনেক সংস্কৃতি, অনেক ঐতিহ্য। তা 47 বছর পরে যে আপনার গঙ্গাতে সারাসারি বান এবং গঙ্গা জলের স্নান, দুধ গঙ্গা স্নান, সেটা দেখার জন্য আমি এসেছি হুগলি জেলারই এক প্রান্ত থেকে, সিঙ্গুর থেকে।
এগিয়ে চলুন এখন।
আমি একজন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, আমি ডক্টর অশোক কুমার সাঁতরা।
কেমন লাগছে একেবারে?
আমার খুবই ভালো লাগছে, অত্যন্ত একটা আধ্যাত্মিক প্রেরণা আমি পাচ্ছি, এর মধ্যে একটা উপলব্ধি আমার জাগছে, খুবই ভালো লাগছে।